তো ভাই যে নাস্তা খাওয়াইলেন, খুব সুন্দর নাস্তা খাইলাম, কয় টাকা বিল হয়েছে?
পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। কেমনি কেমনি কি কি খাওয়া হয়েছে আমার তো মনে নাই।
নয়টা রুটি, ভাজি দুইটা আর বিশ টাকা সন্দেশ।
সাইজ সাইজ কিন্তু খুব একটা খারাপ না, মাত্র পাঁচ টাকা। ভাই ভালো আছেন? পাঁচ টাকা রুটি। হ্যাঁ দর্শক, পাঁচ টাকায় কিন্তু একদম শুকনো রুটি, যেটা আটা রুটি সেটাও পাওয়া যায়, আবার তেলে ভাজা রুটি সেটাও কিন্তু পাওয়া যায়। তো আসলে সচরাচর কিন্তু পাঁচ টাকার রুটি দেখা যায় না, কারণ সর্বনিম্ন রুটি হলো সারা বাংলাদেশে দশ টাকায় বেশি। তারপরে কিন্তু এখানে পাঁচ টাকার রুটি পাওয়া যাচ্ছে। আর এই হোটেলটা কিন্তু একটু পরে অনেক পুরনো একটা হোটেল, তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার দাবারও রয়েছে। এখানে দেখতে পাচ্ছি কাঁচা গোল্লা রয়েছে, রয়েছে বরিন্দা, এখানেও কিন্তু অনেক ধরনের মিষ্টি রয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো সাতক্ষীরার প্রতিটা হোটেলেই কিন্তু এরকম মিষ্টি পাবেন আপনি। যদিও দেখছেন যে ভাতের হোটেল বা সকালের নাস্তার হোটেল, তারপরে কিন্তু সেখানে এরকম মিষ্টি থাকবে, অনেক ধরনের মিষ্টি। তো দর্শক, আমি এখানে তিনটে রুটি নিয়েছি, এক একটা রুটির সাইজ, এইটা হলো রুটির সাইজ। সাইজ কিন্তু খুব একটা খারাপ না, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা খাচ্ছি আটার রুটি। তাও এবার এই সাতক্ষীরার একটা গ্রামে এসে, কারণ সব জায়গাতে কিন্তু দশ টাকা পিস, আর এখানে মাত্র পাঁচ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভাজিটা অনেক টেস্টি, খাও খাও। দর্শক, ডাল ভাজি দিয়ে খেলাম, এখন একটু ছানা দিয়ে খাবো, যেটা কাঁচা গোল্লা বলে বা কাঁচা ছানা। এই ছানা দিয়ে এখন রুটি খাবো, দেখি এটা দিয়ে খেতে কেমন লাগে।
আব্বা।
হুম, এটা দিয়েও খারাপ না, ভালো টেস্ট। তো ভাই যে নাস্তা খাওয়াইলেন, খুব সুন্দর নাস্তা খাইলাম, কয় টাকা বিল হয়েছে?
পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। কেমনি কেমনি কি কি খাওয়া হয়েছে আমার তো মনে নাই।
নয়টা রুটি, ভাজি দুইটা আর বিশ টাকা সন্দেশ।
নয়টা রুটি আর ভাজি আছে দুইটা, আবার সাথে আবার বিশ টাকা সন্দেশ আছে, সব মিলে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি কম, আমাদের এখানে সস্তায় বেচা কেনা হয়, এমনি টেম্পোরারি দোকান তো।
এত কম। রুটি কয় টাকা করে তাহলে? না আসার সময় শুনলাম যে ভাই বললো রুটি পাঁচ টাকা, মানে এই রুটি পাঁচ টাকা এই জন্য মনে দাম একটু কম পড়ছে।
পাঁচ টাকা দাম কম পড়ছে।
তো নয়টা রুটি হলো পাঁচচল্লিশ টাকা, ভাজি বিশ টাকা, আর হলো বিশ টাকা সন্দেশ। তো দর্শক, এই সাতক্ষীরাতে এসে সাতক্ষীরার নলতাতে খুব সুন্দর একটা নাস্তা খেলাম, আর দামও খুব কম। তিনজনে একদম ভরপেট নাস্তা, তাও আবার সন্দেশ সহ, মানে ছানা সহ, মাত্র পঁচাশি টাকা। পঁচাশি টাকার নাস্তা। ভালো থাকবেন দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না।